পাপা এ বাতিজা আপনি তো বাবা কষ্ট করেন না না আপনি তো এইসব টিয়া বই সেটা বইছো তো আমার জিনিসটা কিতা বুঝাইতাম সাসাহ আপনি রে কই হ্যাঁ কিটা কুইটা বাতিজা কি হইছে তো গইলি সিটি হইছি তুমি ও আমি তো কামাই করি কামাইটা তো আপনি করিন না আপনি যদি কামাই করে টিয়াটা কই দাই তাহলে বুঝপার নাই নে আমি কে রাই কে দিন আমি বন্ধকে করে থাকি হাইয়ে না হাইয়ে বাতি যা মোবাইল চালাইলে এমবি কি নন লাগবো আর হা হা এ বাইচে থাকতে গেলে ভাত খাওয়া লাগবো ইগুলা করলে তো কে আবুছে পর সইবো বাতি যা পর ঠিক আছে বুঝছো তো বর্ষা কষ্টটা তো করি আমি আর আমি তো ওই টেন্ডর কইলে বাবুর মতন হাও তার কিটা হই ভাই ও আমার যে কষ্ট কাহা আমার বন্ধ হওয়া যাইবার আমার আর মনে আমার আর মানে না আমার আউরাই আমার কান্দে বন্ধ কে দিন কে রাইত আমি কে কইতে তাই হে বাইনে হাই কই হাওয়া কই ঘুম কই কিতা উইতা কোন তুমি কোন খুজো বললো উইলা আমার আমি কুস্তা বুস্তা দিনা কাহা ও নো দেখো আমার বাটি জারুজি কই দিকে কিতা কই এ নিজে বাজারট করে না কারেন বিল এ এম বি বিল যা বিল ওয়াইফাই বিল সব আমার আছে না আর কই কইলে কি আবি আমি হস কইলাই হ্যাঁ এই ও এমবি দুকায় আমার আতানে বাজার করায় আমার আতানে হ্যাঁ তো টাকা তো খরচা ওই বই এলে কি আমার এই ধরনের কথা করতে আমার বাতি যায় এটা বাতি যায় তুমি ঠিক করলাই বাতি যায় তো ঠিক করছে না কথা ঠিক আছে একবার ঠিক আর একবার ঠিক না উনি একবার ঠিক কেন নে কেন না যে খামাই করে কি আটাস সে জানে মাথার গাম গে ফাট পড়ে আর যে বুদ্ধি করে না হে বুঝতো আর না ফগট গরম করে চলবো আর আমি তো কামাই করি আমি পকেট তো গরম করতে পারি না

পচা জান বাচ্চা বলা বোল পইলু কিতা বে